নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. চণ্ডীপুরের বিধায়ক sohom chakroborty, তৃণমূলের বিধায়ক সোহমের বিরুদ্ধে জানেন যে বেশ কিছু অভিযোগ উঠেছিল, এর মধ্যেই সেই সোহমের বিরুদ্ধে এবার হাইকোর্টে নিউ টাউনে রেস্তোরাঁর মালিক গেল অমৃতা সিনহার এজলাসে। কারণ আপনারা শুনেছিলেন বা যে দেখেওছেন যে কিভাবে একজন তৃণমূল নেতা এবং অভিনেতা তিনি কিভাবে গুন্ডামি করছেন, সেটা কিন্তু স্বচক্ষে দেখা যায়। তারপরে তিনি সাফাই গিয়েছেন, তিনি প্রচণ্ডভাবে মানে এই কথাই বলেছেন, প্রচণ্ড দুঃখিত। লেক টাউনে রেস্তোরাঁ, সেইখানে কি ঘটেছিল যে sohom chakroborty তৃণমূল বিধায়ক এবং অভিনেতা, তিনি ওখানে একটা প্রোগ্রাম করতে গেছিল, সেখানে গাড়ি রাখা নিয়ে একটা গন্ডগোল বাঁধে, সেখানে রেস্তোরাঁর মালিক তার সঙ্গে গন্ডগোল বাঁধে এবং আমরা দেখতে পেলাম সিসিটিভিতে কিভাবে তাকে গলা ধাক্কা দিয়ে কলার তুলে মানে চিট করে ফেলে দেওয়া হলো, তারপরে লাথি মারা হলো, কিভাবে তার উপরে অত্যাচার হলো, আমরা দেখলাম তার মুখে ঘুষি মারা হয়েছে। এরপরে পুলিশ যে কাজটা করলো সেই ক্ষেত্রে কিন্তু রেস্তোরাঁর মালিককে ডেকে পাঠিয়েছিল, কিন্তু সোহম চক্রবর্তীকে একবারও কিন্তু পুলিশ খোঁজ করেনি। তিনি তৃণমূল বিধায়ক এবং একজন অভিনেতা নেতা। তিনি কি বলছিলেন sohom chakroborty, কেন তিনি এই কাজ ঘটিয়েছেন? তিনি বলছেন তা এই রেস্তোরাঁর মালিক নাকি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বাজে কথা বলছিলেন, এইটাই তিনি বলেছেন। তিনি মানেননি তার নেতার সম্বন্ধে কিছু মন্তব্য, সেই জন্যই তিনি মাথা গরম করে ফেলেছেন এবং এই কাজটা ঘটিয়েছেন। সত্যি কি এরকম ঘটনা ঘটানো যায়? কিন্তু এই ক্ষেত্রে দেখা গেল পুলিশ তদন্ত করতে এসে এই রেস্তোরাঁ মালিক তাকে যোগাযোগ করে তাকে জিজ্ঞাসাবাদ করছে, অথচ sohom chakroborty নির্দ্বিধায় তিনি একা ঘুরে বেড়াচ্ছেন, তার কোনো বিরুদ্ধে অভিযোগ নেই। এইবার তিনি দেখছেন যে রেস্তোরাঁ, লেক টাউন রেস্তোরাঁর মালিক যে আরে এ তো অন্য, যে করলো অন্যায়, তিনি রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, যেহেতু তিনি একটা নেতা এবং মানে তৃণমূল কর্মী, তার জন্য পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। তখন তিনি হাইকোর্টে যান এবং হাইকোর্টে এই আবেদন করেন যে এই রকম অন্যায় হচ্ছে, সেই ক্ষেত্রে হাইকোর্ট কি ব্যবস্থা করে। হাইকোর্ট এই মামলাটা অমৃতা সিনহার এজলাসে দিয়েছে। এখন দেখবার ব্যাপার হচ্ছে যে এই গুন্ডামিটা, এই নেতাদের এই গুন্ডামিটা সামনে এলো, এই সামনে এলো, কিন্তু কিভাবে তিনি যে অত্যাচারটা সত্যি সত্যিই করেছিলেন, যদি এই ফুটেজ সামনে না আসতো তাহলে কি sohom chakroborty স্বীকার করতেন? শাসক দলের নেতা কি স্বীকার করতেন যে তিনি এইটা করেছেন? তারপরেও তিনি সাফাই গেয়েছেন। এই যে অন্যায় করেছেন তারপরেও সাফাই গেয়েছেন এবং তার হয়ে বেশ কিছু নেতারাও সাফাই গেয়েছেন। কিন্তু পরে কি ঘটছে? পরে দেখা গেল হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন লেকটাউন রেস্তোরাঁর মালিক। এবার কেন এটা ঘটছে? এর আগে আমরা দেখেছি যে নেতা মন্ত্রীরা কেন জেলে, তাদের দেখেছি দুর্নীতি করতে। দুর্নীতি করতে যেমন জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চ্যাটার্জি, এরকম আরও নেতা শেখ শাহজাহান, কেষ্ট মণ্ডল, এরা সব দুর্নীতি করেছে এবং ঔদ্ধত্য দেখিয়েছে, বর্তমানে জেলে আছে। এইটা নতুন পার্ট, এটা নতুন পার্ট যে সরাসরি গুন্ডামি করছে। এটাই দেখেছি একটা বিধায়ক গুন্ডামি করছে, আর কিছু চোখে পড়েনি। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার দেখুন, এই চুরি জোচ্চুরির ব্যাপারটা তো বেশ কিছুদিন ধরে আমাদের জনসমাজে সবাই জানে, কিন্তু 24-এর যে নির্বাচন হলো সেখানে ফলাফলটা কি? সেইখানে ফলাফলে আমরা দেখলাম এই তৃণমূল দল অনেক বেশি আসন পেয়েছে, তাদের অনেক বেশি আসন পুনরুদ্ধার করতে পেরেছে। এই এত কিছু গণ্ডগোলের পর, সন্দেশখালির পর, যেখানে নারীদের ওপর অত্যাচার হয়েছে, এইটা পর্যন্ত অভিযোগ আছে। তবে এর জন্য দায়ীটা কে বলুন তো? যে কি করে জিতলো? এর মধ্যে কি কোনো গণ্ডগোল আছে? ভোটের ব্যবস্থার মধ্যে কি কোনো গণ্ডগোল আছে? না সাধারণ মানুষ সত্যিকারেরই ভোট দিয়েছে? আর যদি সাধারণ মানুষ সত্যিকারের ভোট দিয়ে থাকে, তবে একবার চিন্তা করুন সাধারণ মানুষের পরিস্থিতি কোথায় দাঁড়িয়েছে। কেন বলছি? তারা কিন্তু তাদের ব্যক্তিগত চিন্তা ছাড়া অন্য কিছু চিন্তা করেনি, কারণ এরা তো লাইসেন্স দিয়ে দিল। আজকে ভোটে আমি যাকে জেতাচ্ছি সে দুর্নীতিগ্রস্ত, তাকে তো আমি লাইসেন্স দিয়ে দিলাম যে এটাই ঠিক আছে। তারা তো অবশ্যই রাস্তায় বেরিয়ে বলবেন যে আরে দুর্নীতি টুর্নীতি কিচ্ছু হয়নি, ওই পার্থর টাকা টাকা ছিল না, ওটা ছাপানো অন্য কিছু ছিল, ইডি ষড়যন্ত্র করেছে, অন্য দল ষড়যন্ত্র করেছে, আমাদের নামে ফালতু কথা বলেছে। অতএব দেখুন, আমাদের মানুষ চায়। এবার মানুষ সত্যি সত্যি তো যদি ভাবি যে রিগিং হয়নি, তাহলে ভোটে কিন্তু তৃণমূল অনেক বেশি এগিয়ে লোকসভা নির্বাচনে। কেন? একটা ঠিক যে বিজেপি বিরোধী ভোট হয়েছে, কিন্তু সেটা কেন তৃণমূলের দিকেই গেল? সেটা তৃণমূলের দিকেই গেল কেন? তবে কি আমরা সাধারণ মানুষ অনেকটা দায়িত্ব থেকে আর নিজেদের ছেলে মেয়েদের কথা না ভেবে খালি নিজের স্বার্থটাই দেখছি?
এটা ভাবতে একবার হচ্ছে যে আমরা খালি আমাদের নিজেদের স্বার্থই দেখছি। তার মানে কেউ লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, কেউ বার্ধক্য ভাতা পাচ্ছে, কেউ আবাস যোজনার টাকা পেয়েছে, সেই ক্ষেত্রেই আমরা আটকে গেলাম। আবার সেই চোর জোচ্চোরদেরই আমরা ভোট দিয়ে নিয়ে এসেছি। তাহলে কি সেই দায় এই জনসাধারণ যারা এই কাজটা করেছে, জিতিয়েছে, তাদের ওপর আসে না? আমি কি করে তাদের খালি যারা চুরি করেছে তাদেরই দোষী বলবো? আরেকটা জিনিস দেখুন যে কৃষ্ণনগরে এই ভোটে জেতার পর কিভাবে অত্যাচারটা শুরু হয়েছে। সেখানে পলাশ দাস, তিনি সেই তার মানে অধিকার কায়েম এবং জোর করে দেখা যাচ্ছে সেই রিসর্ট বন্ধ করেছেন। সেখানে বলছেন যে আরটিআই করেছিলেন, তাই তিনি ওটা উত্তর পাননি, জোর করে বন্ধ করেছে। তিনি ওখানকার কাউন্সিলর। সেই ক্ষেত্রে এই sohom chakroborty, পলাশ দাস এরা কিভাবে এই মানে পরবর্তীকালে শক্তি প্রদর্শন করছে, ঠিক এই কারণেই যে তৃণমূল দল এই মুহূর্তে জিতেছে লোকসভা নির্বাচনে, তারপরেই দেখা যাচ্ছে এর বিস্তার লাভ করেছে। এর আগে পর্যন্ত চুরি চুরি দুর্নীতিতে ছিল, এবার দেখা যাচ্ছে সরাসরি মস্তানিতে। এবার সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষ কোথায় যাবে? কাকে বিশ্বাস করবে? কারণ রাজ্য পুলিশ এই নেতাদের কথা ছাড়া কোনো কথাই শুনবে না, শুনছে না। সেইখানেই তো এই আদালতে যেতে হয়েছে এই রিসর্ট মালিককে। তিনি যেতে বাধ্য হলেন ওই হাইকোর্টে, নয়তো কোনো রকম বিচার পাবার আশা নেই। এই সরকারের আমলে রাজ্য পুলিশ যেভাবে চলছে, এই নেতা নেত্রীদের মন বুঝে তারা তাদের কার্যকলাপ চালাচ্ছে। অতএব বিশ্বাস মানুষের মন থেকে উঠেই যাচ্ছে। আগামী দিন খুব ভয়ানক হতে পারে। যেভাবে চলছে সেটা মোটেও সাধারণ মানুষের জন্য কাম্য নয়। এটা তো একজন রেস্টুরেন্ট মালিক, তার তো যথেষ্ট তবুও ক্ষমতা আছে, এর থেকে যারা দুর্বল আছে তারা তো কোনো কথাই বলতে পারবে না, কোনো আবেদনই করতে পারবে না, হাইকোর্টেই যেতে পারবে না, তাদের কি পরিস্থিতি হবে? সে ব্যাপারে রাজ্য সরকার কি ভাবছে? রাজ্য সরকার তো সব জানে, তারই তো নেতা মন্ত্রী। তাহলে রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ দায়িত্ব নিচ্ছে না, এটা কিন্তু অনেক দিন ধরে হচ্ছে, একদিন ধরে হচ্ছে না। একদিন ধরে হলে কেউ একদিনের কথা বলতো না, বড় জোর বলতো একটা দুর্ঘটনা, কিন্তু এটা হয়ে গেছে রাজ্য সরকারের একটা নিয়মিত কাণ্ড। তাদের মস্তানি, তাদের গুন্ডামি যেন সাধারণ মানুষকে সহ্য করতেই হবে, এটা সহ্যের সীমার বাইরে যাচ্ছে। অতএব সেখানে কি হবে, আগামী দিন কি করা উচিত, সেটা আমি, আপনি, আপনারা সবাই সেই চিন্তা করতে হবে। আদালতের বিচারপতি অমৃতা সিনহা এই সোহম চক্রবর্তীর বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়, আমরা সেদিকে চোখ রাখবো আর দেখব যে পরবর্তীকালে আরও অন্য কোনো নেতা নেত্রী এইরকম ধরনের গুন্ডামি করছে কিনা, নাকি এর ফলে গুন্ডামিটা কমবে, সেটা আগামী দিন আমরা দেখতে পাবো। অতএব আগামী দিন নজর থাকবে ওই আদালতের দিকে। sohom chakroborty যেভাবে গুন্ডামি করেছেন সেটা মানা যায় না, অতএব আমরাও সেটা মানছি না, আদালতের বিচারের ওপর দাঁড়িয়ে আছি। এই ব্যাপারে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।